এটা গজ পড়বে পড়তেছে আপনার দুই টাকা গজ, বিক্রি ষাট টাকা, এক পাঁচ টাকা লাভ।
বিক্রি হবে সাত লাভ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তানিশা স্টার।
আপনার একটা সুপার স্টার মডেল সুইচ গিয়া আমার তানিশা স্টার, তানিশা স্টার চারটা কালার, লাল কালো ব্লু গ্রে।
হ্যাঁ আচ্ছা, চারটা কালার,
হোল্ডার আছে আপনার গিয়া অনলি আপনার গিয়া বাহাত্তর টাকা ডজন, অনলি ছয় টাকা পিস।
অনলি বাহাত্তর টাকা। হ্যাঁ
না, এটা আপনার বৃষ্টির পানি পড়লো সেফটি করবো।
হুম হুম জি আচ্ছা,
বারো ডজন মাল নেবেন হাসান স্টারে, যে মালে নেবেন বারো ডজন, বারো ডজন নেবেন এক ডজন ফ্রি পাবেন। ছত্রিশ টাকা ডজন, তিন টাকা পিস পড়ে।
পিস কত করে পড়ে এগুলো? তিন টাকা।
এই দেখেন আরেকটা সুপার স্টার মডেল, এটা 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 আপনার আটানব্বই টাকা।
হুম
তারপরে গোল্ডেন কালার হোল্ডার, যারা ওই যে আপনি ডেকোরেশন করে বাড়ি করছেন বাড়িতে, তারপরে অফিস আদালতে, তাদের জন্য এই চায়না হোল্ডার।
হুম
এইট পিন আপনার ছাপ্পান্নটাতে শুরু, ছাপ্পান্নটাতে শুরু।
ছাপ্পান্ন টাকা থেকে শুরু। হ্যাঁ হুম
এটাও ফিলিপস, এটাও ফিলিপস, এটাও দেখতে ফিলিপসের মতোই দেখেন, ফিলিপস না, স্ক্রুড্রাইভার না, টুইন টেস্টার।
আচ্ছা, দেখছেন
দেখছেন অনলি একশো পনেরো টাকা ডজন, মানে আপনার নয় টাকা সামথিং করে, সাড়ে ন টাকা, দশ টাকার কম পড়ে।
পিস কত করে পড়ে তাহলে?
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডজন।
এটা সর্বনিম্ন আপনার চল্লিশ টাকাতে শুরু। তারপরে দেখেন এখানে ক্লিপ আছে, অসংখ্য ক্লিপ, বিআরবি কেবল আছে, আর আর কেবল আছে, বিজলি কেবল আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনলি পঁচানব্বই টাকা এটা।
মাল্টিপ্লাগ সর্বনিম্ন একুশ টাকাতে শুরু, অনলি আপনার গিয়ে পঁচানব্বই টাকা। অনলাইন আছে, মাইক্রোওভেন আছে, ফ্রিজ আছে, এদের জন্য এটা।
আচ্ছা
প্লাস্টিকের বোর্ড আছে, এক হল থেকে দশ হল পর্যন্ত।
আচ্ছা, কোথা থেকে আইছেন?
সিরাজগঞ্জ শাহজাদপুর।
আচ্ছা কাকা, আপনি এখানে যে প্রোডাক্টগুলো মানে ভিডিও দেখে আইছেন, যে রেট দেখছেন এই রেটে কি পাইছেন এখানে এসে?
হ্যাঁ, এই রেটেই পাইছি।
এই রেটে পাইছেন? হ্যাঁ, তো মার্কেটের তুলনায় আপনি তো মার্কেটে এসে ঘুরছেন, তাই এখানে যে রেট পাইছেন আপনি, তো অন্য দোকানে কি রেট কিছু বেশি না কীরকম পাইছেন আপনি এখানে?
হ্যাঁ, না এনেই কম।
এখানে কম আছে। হ্যাঁ, আপনি কি মার্কেট ধরে ঘুরছেন?
হ্যাঁ, কম আছে।
আপনি মার্কেট ঘুরছেন?
হ্যাঁ, মার্কেট ঘুরছি।
হ্যাঁ, তো মার্কেটের তুলনায় এখানে কম পাইছেন।
হ্যাঁ, কম।
কতদিন ধরে আপনি এখান থেকে কেনা বেচা করতেছেন? এখান থেকে
এনে দুই বছর হলে মারলেই।
দুই বছর ধরে এসেছেন। হ্যাঁ, কাস্টমার ইনশাল্লাহ আপনি অন্য দোকান থেকে এখানে কম পাচ্ছেন।
হ্যাঁ, কম পাই।
এবং আপনি যখন আসতে পারেন না, যখন অনলাইনে অর্ডার দেন, যেগুলো চান সেগুলো কি পান এখানে?
হ্যাঁ, পাই ঠিক মতোই পাই।
সেগুলো পান? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার সবে তো ভাই ইলেকট্রিক্যালের এ টু জেড, মানে হাসান ইলেকট্রিক্যাল আসলে কাস্টমাররা এ থেকে জেড পর্যন্ত সমস্ত ধরনের আইটেম পাবে নাকি ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, সম্পূর্ণ আইটেম পাবেন ভাই।
সমস্ত ধরনের আইটেম আপনার কাছে আছে। তো ভিউয়ার্স, আজকে আমরা একটা ইলেকট্রিক্যাল পণ্য নিয়ে কথা বলবো, যেখানে আপনারা এ থেকে জেড পর্যন্ত আপনারা সব ধরনের কালেকশনগুলো পাবেন। তো ভিউয়ার্স, আজকে এমন একটা দোকান আছে, আপনার শপের একটা অ্যাড্রেসটা বলে দেন তো ভাই, কোথায় আছে আমরা এই মুহূর্তে?
আসসালামু আলাইকুম, আমার প্রতিষ্ঠানের নাম হাসান ইলেকট্রিক, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আলমগীর ভাই। আর আমার শপে আসতে হলে আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, গুলিস্তান, ঢাকা গুলিস্তান, নবাবপুরের মুখে, নবাবপুরের মুখে হানিফ ফ্লাইওভারের পাশে, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, আট নাম্বার গেট।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা
আপনি এটাই মুখ মানে খেয়াল রাখবেন, আট নাম্বার গেট, আট নাম্বার গেট, গেটের সাথেই দোকান হাসান ইলেকট্রিক, তেইশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা। আর তেইশ নম্বর দোকানে আসলে ভিউয়ার্স আপনারা এই ধরনের সব ধরনের কালেকশনগুলো পাবেন। এখানে তার থেকে শুরু করে এ টু জেড যত যা যাবতীয় সব দেখাবো। তো আমাদের ফার্স্টে কিছু কালেকশন দেখান দেবে আমাদের, ঠিক আছে? আচ্ছা
ফার্স্টে কালেকশনগুলো দেখাবো, যেমন আপনার একটা সুপারস্টার মডেল সুইচ আছে, এটা রেট হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ডর্জন, প্রতি ডর্জন, সুইচ সকেট ইন্ডিকেটার একই দাম, ঠিক আছে।
আচ্ছা ওকে, মাত্র সত্তর টাকা এটা। হ্যাঁ আচ্ছা, ডজন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
তারপরে আছে আপনার গিয়া আরেকটা সুইচ আছে আপনার গিয়া, এটা আছে, তারপরে আছে আপনার গিয়া আরেকটা সুইচ আছে পঁচানব্বই টাকা, ঠিক আছে।
হ্যাঁ হুম ওকে
তারপরে আছে আমার
তারপরে হুম
তারপরে আছে আপনার গিয়া আমার তানিশা স্টার, তানিশা স্টার, এটা আপনার গিয়ে একশো টাকা ডর্জন, একশো টাকা ডর্জন, ঠিক আছে।
তানিশা স্টার, হ্যাঁ আচ্ছা একশো টাকা ডজন। আচ্ছা তারপরে পিতলের কন্ট্যাক্ট।
এটা পিতলের কন্টাক্ট। জি। তারপর আছে আমার হাসান স্টারের, হাসান স্টার আমার প্রতিষ্ঠানের নামে, আমার এগুলো আপনার ডর্জন আছে আপনার একশো তিরিশ টাকা ডর্জন।
আচ্ছা হাসান স্টারের। আচ্ছা এগুলো কত করে ভাই বলো? এগুলো একশো তিরিশ টাকা ডজন। হ্যাঁ চারটা কালার আছে।
চারটা কালার আছে, চারটা কালার আছে, লাল, কালো, ব্লু, super star colour, super star colour, চারটা কালার আছে, একশো তিরিশ টাকা রেট, বারো ডজন নিলে এক ডজন ফ্রি।
আচ্ছা আচ্ছা super star colour. আচ্ছা ওকে। আচ্ছা
তারপর আছে আমার পিতি সুইচ, দেশি মডেল, দেশি ইন্ডিয়ান মডেল, দেশি, আপনার কি একশো দশ টাকা ডর্জন।
হুম পিতি সুইচ, হ্যাঁ দেশি মডেল। আচ্ছা দশ টাকা ডজন।
তারপরে আছে উইনার মডেল, একই দাম একশো দশ টাকা ডর্জন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এটারই আরেকটা আছে অনেক হেভি ব্রাশ কন্টাক্ট, যেটাকে বলি আমরা, অনেক হেভি, পয়েন্টগুলো দেখছেন, এটা হচ্ছে আপনার গিয়া একশো সত্তর টাকা ডর্জন।
হুম ও ভাই দেখছেন? হুম মানে এইগুলো নিয়ে দ্বিগুণ থেকে তিন গুণ লাভ করা যায় নাকি ভাই?
হ্যাঁ, এটা আপনার গিয়া নর্মালি আপনার গিয়া তিরিশ টাকায় সুইচটা বিক্রি হয়, তিরিশ টাকা।
আচ্ছা তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
আর এই সুইচটা দিয়ে আপনি আপনার গিয়া দুইশো ওয়াটের বাল্বের লাইন কালেকশন দিতে পারবেন, হিটারের কালেকশন দিতে পারবেন।
আচ্ছা সবই করা যাবে এগুলোতে।
জি। তারপরে আছে আপনার গিয়া নর্মাল ডিমার, যেটা হ্যাঁ সুপারস্টার মডেল, অনলি চব্বিশ টাকা, অনলি চব্বিশ টাকা।
আচ্ছা নর্মাল ডিমান্ড। হ্যাঁ দেখছেন অনলি চব্বিশ টাকা। আচ্ছা
তারপরে আছে আপনার গিয়া single single packet, same super star মডেলই তেত্রিশ টাকা।
আচ্ছা তেত্রিশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা
তারপরে আছে আপনার গিয়া উইনার মডেল, উইনার মডেল আছে আপনার গিয়া অনলি তেত্রিশ টাকা, অনলি তেত্রিশ টাকা।
আচ্ছা অনলি তেত্রিশ টাকা ভাই। দেখছেন মানে ব্যবসা কি পরিমাণ লাভ, এগুলো কিন্তু পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয় এগুলো,
জি। এইটা আপনার নর্মালি ষাট সত্তর টাকা বিক্রি হয়, নর্মালি ষাট সত্তর টাকা।
ষাট সত্তর টাকা বিক্রি হয়। হ্যাঁ আচ্ছা তা এগুলো
তারপরে আমার হাসানের, হাসান স্টারের ওই কালারিং মালের সাথেই আছে সেম ম্যাচিং করা।
হুম হুম
এই দেখেন প্রতিটা মালের গায়েও নাম লেখা আছে, আপনি প্রতারিত হবেন তার কোনো কোনো ভয় নেই দাদা।
আচ্ছা না না আচ্ছা মানে সব এখানে দিয়ে আছে।
এই যে
হ্যাঁ আচ্ছা চারটা কালার।
চারটা কালার, লাল, কালো, ব্লু, গ্রে, আপনার চারটা কালার, রেট হচ্ছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
I P S guarantee, I P S guarantee, I P S জ্বলে যাবো, পুড়ে যাবো, না চলবো, আপনি নিয়ে আসবেন নতুন পাবেন।
পঁয়ষট্টি টাকা I P S guarantee. আচ্ছা আচ্ছা নতুন পাবেন।
হ্যাঁ, বারো ডজন নিলে এক ডজনই ফ্রি, পঁয়ষট্টি টাকা রেট
আচ্ছা তো ভাইয়ের সবে তো সবসময় কাস্টমার ইনশাল্লাহ থাকে নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন আমরা ফার্স্টে কাস্টমার সাক্ষাৎ সাক্ষাৎকার নিচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ভাই কিন্তু যে আপনি এসে মার্কেটে ঘরেন নাকি ভাই, কাস্টমারদের বলবো আপনারা এক দোকানে ভিডিও দেখেন না, আগে আপনি মার্কেট ঘুরে এসে দেখেন, যাচাই করেন।
হ্যাঁ, আগে মার্কেট দেখেন না, আপনি প্রয়োজনে দেখ দুইটা দোকান পাঁচটা দোকান যাচাই করে তারপর আসবেন আমার দোকানে, যে আমি আপনার ঠকাইতেছি না কি করতেছি।
হ্যাঁ ওকে ভাই। হুম তারপরে এই যে আচ্ছা
তারপর আছে আপনার গিয়ে নর্মালি হোল্ডার, নর্মাল হোল্ডার আছে আপনার গিয়া অনলি আপনার গিয়া বাহাত্তর টাকা ডজন, অনলি ছয় টাকা পিস পড়ে।
অনলি বাহাত্তর টাকা। হ্যাঁ আচ্ছা একশো দশ টাকা ডজন।
তারপর আছে আপনার গিয়ে একশো দশ টাকা ডজন, একশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা আছে পিতলের একশো দশ টাকা ডজন। যারা মডেল আছে একই দাম, মডেল আছে তিনটা সেম দামে একশো দশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা তিনটা সেম।
জি।
আচ্ছা
তারপর আছে যেমন আপনার গিয়ে মাইক হোল্ডার।
মাইক হোল্ডার, এই যে মাইকের জন্য যেগুলো।
জি জি, এটা না, এটা আপনার বৃষ্টির পানি পড়লো সেফটি করবো, লাইটটারে সেফটি করবো, পানি যাবে না, সেফটি হোল্ডার একশো ষাট টাকা ডজন।
হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা মানে কোনো ভিতরে কোনো পানি যাবে না আর কি। আচ্ছা ষাট টাকা ডজন। হ্যাঁ ওকে।
জি, প্রতিটা ডজন হিসাবে দাদা।
হুম ও ভাই বত্রিশটা ডজন।
এই সেম মালের ছোটো সাইজ একশো বত্রিশটা ডজন, একশো বত্রিশটা ডজন।
হ্যাঁ মাশাল্লাহ।
জি। তারপরে আছে ধরেন আপনার কালারিং হোল্ডার,
মানে ইলেকট্রিক্যালের ব্যবসা এমনই একটা ব্যবসা যেখানে দ্বিগুণ থেকে তিন গুণ লাভ করে দেয়। আমি ফার্স্টে বলছি কিন্তু ভাইয়ের দোকানে তার থেকে শুরু করে এভরিথিং যা যা লাগে আপনি আপনার সবই পাবেন নাকি ভাই?
তিন গুণ লাভ করা যায় দাদা। জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এই দেখেন, ও ভাই না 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 ভাই আমরা জাস্ট কয়েকটা দেখাচ্ছি স্যাম্পল, মানে আপনার দোকানে কি কি আছে।
তারপরও ভাই সব আইটেম তো আর ভাই ভিডিওতে দেখানো সম্ভব হইতেছে না ভাই। হ্যাঁ, কিছু দেখাইতেছি ভাই, এটা খালি কিছু দেখাইতেছি, কারণ আপনি যেমন এই ঝুলানো হোল্ডারে গেলে আমার চল্লিশটা আইটেম আছে, ঝুলানো হোল্ডার।
হ্যাঁ ওকে জি জি চল্লিশটা আইটেম।
টুপিন প্লাগে যাবেন তাও চল্লিশটা পঞ্চাশটা আইটেম আছে দাদা।
ও আচ্ছা তাহলে দেখান আমাদের এখানে কয়েকটা দেখান।
জি।
আচ্ছা হুম হুম একশো তিন টাকা ডজন।
তারপরে আছে আপনার গিয়ে কালারিং হোল্ডার, কালারিং হোল্ডার আছে আপনার গিয়া একশো তিন টাকা ডজন।
হ্যাঁ আচ্ছা, মিনিমাম বিশ টাকা।
জি, এটা এটা বিক্রি আছে মিনিমাম বিশ টাকা। জি, এটা হচ্ছে একটু বড় সাইজের আছে আপনার গিয়া একশো তিরিশ টাকা ডজন, একশো তিরিশ টাকা।
আচ্ছা হুম একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা
তারপরে আর এটার এটার মধ্যে আরেকটা আছে একটু ছোটো সাইজের, আপনার গিয়া একশো সাতাশ টাকা ডজন, সম্পূর্ণ পিতল, এগুলো কিন্তু পিতল জাদা যা দেখাইতেছি, লোহা না কোনো।
আচ্ছা সাতাশ টাকা ডজন। হ্যাঁ আচ্ছা পিতল। আচ্ছা হুম
তারপরে আছে আপনার গিয়া প্যানেল হোল্ডার, এটা হচ্ছে ওর চেয়ে একটু ভালো, কালো কালার পিতল।
আচ্ছা, এই যে মুরগি খামার টামার বিভিন্ন খামার টামার খামার টামার দেয় এগুলো।
জি জি জি, মুরগি খামারটা হ্যাঁ বিক্রি করে, ব্যবহার করে, এটা আপনি পাবেন একশো বিশ টাকা ডজন।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
এটারই মধ্যে আরেকটা আছে হেভি, একশো বত্রিশ টাকা ডজন, একশো বত্রিশ টাকা ডজন।
হুম একশো বত্রিশ টাকা ডজন। আচ্ছা ওকে।
তারপরে হোল্ড সেফটি হোল্ডার আছে, জি সেফটি টাইপ, আপনার সর্বনিম্ন একশো দশ টাকার থেকে শুরু, সর্বনিম্ন একশো দশ টাকাতে শুরু, সর্বোচ্চ আছে আপনার গিয়ে একশো নব্বই টাকা পর্যন্ত, একশো নব্বই টাকা পর্যন্ত।
হুম সেফটি যেগুলো। হুম আচ্ছা আচ্ছা একশো নব্বই টাকা পর্যন্ত। হ্যাঁ আচ্ছা,
তারপরে হাসান স্টারের পিতলের, সম্পূর্ণ পিতল।
না হাসান স্টার মানে আপনার দোকানে মানে একটু কোয়ালিটি ভালো করছেন এগুলো।
এটাই, এটা আমার ছেলের নামের মাল আসলে দাদা, আমি একটা মাল নর্মাল করি না।
আচ্ছা, এখানে কি এটা গিফট দিবেন ভাই নাকি বলছিলেন?
হ্যাঁ, ওই যে বারো ডজন মাল নেবেন হাসান স্টারের যে মালে নেবেন বারো ডজন, বারো ডজন নেবেন, এক ডজন ফ্রি পাবেন মাল, একশো পার্সেন্ট।
জি আচ্ছা দিবেন। হ্যাঁ আচ্ছা ওকে।
এটা আজকে আজ থেকে আরো দুই বছর আগের থেকে এটা ডিক্লেয়ার দেওয়া,
মানে হাসান স্টোরে যা আছে প্রোডাক্ট বারো ডজন নিলে এক ডজন ফ্রি।
এক ডজন ফ্রি পাবে।
আচ্ছা যাক, সুন্দর ভালো লাগছে ভাই।
জি, এটা পাবেন আপনার গিয়া একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন।
জি, এটা একশো আশি টাকা হলে পনেরো টাকা পিস পড়ে।
তাহলে পিস কত করে পড়ে এগুলো?
এটা নেয় হলো পোলট্রি ফার্মের জন্য, এগুলা হেভি হোল্ডারগুলো বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা,
আর যারা বাসা বাড়িতে, হ্যাঁ আবার বাসা বাড়িতে অনেক আছে না লাস্টিং ভালো, ভালো হোল্ডার নিল, ভালোটা লাগাইলো।
এগুলো তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয় এগুলো। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
তারপর আপনার এই প্যাচ থেকে পিন, পিন থেকে প্যাচ, হাসান স্টারেরই দুইশো দশ টাকা ডজন, ডজন।
হুম আচ্ছা, কত? দুশো দশ টাকা ডজন। আচ্ছা হুম দেখছেন, লো কোয়ালিটি হাই কোয়ালিটি সবই পাবেন।
এটা সেম মালে আরেকটা আছে নর্মাল, এই দেখেন সেম মালে একটা আছে নর্মাল। আপনি না দেখলে, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন, এটা একটা পয়েন্ট দেখেন, এই দেখেন আমি আপনাদের দুইটা মালে দেখাই, দুইটা মালের পয়েন্ট দেখেন।
হ্যাঁ আচ্ছা, ও ভাই দেখছেন কি পার্থক্য দেখেন। আচ্ছা
আপনি টাকা আসলে আমারে দিবেন না, টাকা দিবেন মালের, প্রোডাক্টে দিবেন।
না প্রোডাক্টের মালের, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই কারণে আপনি সরাসরি আসবেন।
হুম আচ্ছা হুম আচ্ছা
এটা যেমন একশো পঁচাত্তর টাকা রেট। তারপরে দিয়ে আপনার আছে সেফটি হোল্ডার, সেফটি হোল্ডার আমারই হাসান স্টারেরই, অনেক হেভি,
হুম হুম আচ্ছা, সেই কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখেন খালি।
দেখছেন।
আচ্ছা হুম একশো নব্বই টাকা ডজন।
এটাও আপনার গিয়ে একশো নব্বই টাকা ডজন।
হ্যাঁ আচ্ছা, এইগুলো কি?
জি, তারপরে আপনার গিয়া টু পিন প্লাগ আছে, হ্যাঁ দেখাইছে এটা, টু পিন প্লাগ আছে, সর্বনিম্ন ছত্রিশ টাকা ডজন, ছত্রিশ টাকা ডজন,
এগুলো আচ্ছা দেখাচ্ছেন। হ্যাঁ হুম ছত্রিশ টাকা ডজন। আচ্ছা, এগুলো ভাই পিস কত করে পড়ে এগুলো?
তিন টাকা পিস পড়ে, তিন টাকা পিস পড়ে।
তিন টাকা পিস পড়ে। বিক্রি হবে কত এগুলো?
এটা বিক্রি করে সর্বনিম্ন দশ টাকাতে পনেরো টাকা সর্বনিম্ন,
দশ টাকাতে পনেরো টাকা বিক্রি হবে। দেখছেন তিন টাকা এনে দশ টাকা তিন গুণ লাভ এতে।
একশো পার্সেন্ট। এই দেখেন ভাই, আমি আপনার লুকোচুরি কথা বলিনি, এই দেখেন আমার একটা বিল কই, নুর আলম ইলেকট্রিক, ভেড়ামারা পাবনা, এ আমার কাকা মাল নিতেছে, ওনারে আপনি জিজ্ঞাসা করেন একটা টুপিন প্লাগ কি বিশ টাকা বিক্রি করে কিনা,
আচ্ছা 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 কাকা কত করে নিচ্ছে এগুলো কাকা?
বিশ টাকাই বেচা হয়,
বিশ টাকা বিক্রি হয়। হ্যাঁ দেখছেন বিশ টাকায় বিক্রি হয়, অনলি নিচ্ছে কত?
বিক্রি হয় দাদা, আমি লুকোচুরি কিছু নাই দাদা।
পনেরো টাকা বেচা হয়,
জি,
তিন টাকা,
বিশ টাকা।
তাহলে আপনি তিন টাকা নিয়ে পনেরো টাকা বেচতেছেন, তারপর তো পাঁচ গুণ লাভ।
পনেরো টাকা, বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে নর্মাল পাঁচ গুণ ধরেন না, তিন গুণে ধরেন না।
আচ্ছা
তারপরে এই মোটর টু পিন, এটা লোহা পিন, লোহা পিন অনলি আপনার ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস।
আচ্ছা হুম অনলি ষাট টাকা ডজন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, পঁচাত্তর টাকা ডজন।
জি, এটারই কালারিং আরেকটা আছে, এই যে কালারিং পঁচাত্তর টাকা ডজন, মানে একটু ডিজাইন করা, ডিজাইন করে দিছে পাঁচ, আপনাকে পনেরো টাকা বেশি।
আচ্ছা ওকে ওকে
তারপরে টুপিন ফ্লাগ আরও আছে, রাবার, রাবারটা পিতল, একশো পঁয়ত্রিশ ডজন, একশো পঁয়ত্রিশ ডজন।
হুম আচ্ছা হুম। একশো পঁয়ত্রিশ টাকা ডজন। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আবার এই সেম মালে যে লোহার পিন দেখছেন আপনার, লোহার পিন মাল দেখছেন, ওই লোহার পিনের মালেই পিতল পিন, পিতলের পিন আপনার গিয়ে শুরু একশো পাঁচ টাকা সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট
একশো পাঁচ টাকা। এই দেখছেন, এগুলো কোয়ালিটি ভালো হবে নাকি ভাই?
পিতল, হ্যাঁ hundred percent quality,
আচ্ছা এই দেখেন, আচ্ছা Single single packet.
single single packet.
হ্যাঁ আচ্ছা তারপরে
জি। তারপরে আছে আপনার গিয়া
তো ভাই এগুলো তো অনেক আইটেম ভাই, এগুলো তো সব দেখাতে গেলে তো কি বলবো সুইচে সব পাবেন আপনারা।
ভাই মিনিমাম আপনার মিনিমাম তিন চার ঘন্টা ভিডিও করতে হবে দাদা, আপনি তিন চার ঘন্টা ভিডিও তো আসলে করা সম্ভব না দাদা।
আচ্ছা তো আমাদের কিছু হোল্ডার দেখা দেন এবার, ঠিক আছে? আচ্ছা না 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 ভাই, আসলে ভিউয়ার্স আমরা কিন্তু আসলে কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি ভাইয়ের কাছে কি কি আছে, ঠিক আছে?
দাঁড়ান, যাও।
এই যে দেখেন এদিকে হলো সব হোল্ডার। হ্যাঁ ভাই আচ্ছা হুম দেখাই দেন, একটু দেখাই দেন।
জি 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 জি, তাও আমি আস্তে আস্তে দেখাই দিচ্ছি আসলে দাদা। তারপরে দিয়ে আপনি দাদা এই যে super star model two pin plug একটা, এই দেখেন এটা রেট একশো তিরিশ টাকা।
হুম আচ্ছা হুম আচ্ছা
এই দেখেন আরেকটা সুপার স্টার মডেল, এটা রেট এটা রেট আপনার আটানব্বই টাকা। এই কারণে দাদা বলবো, আপনাকে এক কথাই বলবো, আপনি আমাদের শোরুমে আসেন, শোরুমে আইসা বিল করান।
দোকান আসেন। আচ্ছা
যারা নতুন ব্যবসা করবেন তারা ফোনে আসলে বিরক্ত করে না করে, কারণ ফোনে আপনি ফোনে কথা বলতে পারবেন, বুঝতে পারবেন না, হ্যাঁ ফোনে বুঝতে পারবেন না, তার জন্য আপনারা সরাসরি আসেন, সরাসরি আইসা মাল ক্রয় করেন আমাদের কাছ থেকে।
আচ্ছা হুম এইগুলো তো অনেক লাগাচ্ছে, এগুলো কীরকম প্রাইস এগুলো? হুম আচ্ছা এগুলো কীরকম ভাই এগুলো?
হ্যাঁ এই যে বলে দিতেছি আমি একটু সিরিয়ালে যেতে যেতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ স্টেপ স্টেপ স্টেপ।
তারপরে আমার হাসান স্টারের মোটর টুপিন দুই বছরের গ্যারান্টি, আপনার গিয়া একশো আশি টাকা ডজন, দুই বছর মোটর চালাবে, দুই গোড়া মোটর চালান, জ্বলে গেলে পুড়ে গেলে আমার, আপনার না, জ্বলে যাবো পুড়ে যাবো সম্পূর্ণ আমার।
হুম আচ্ছা আচ্ছা হুম আপনার? হ্যাঁ আচ্ছা আপনার? হুম হুম হুম
জি একশো আশি টাকা রেট। তারপরে যে ভাই যেটা ধরলেন, এই দেখেন আমার এই হাসান স্টার মাল, এই দেখেন হাসান স্টার,
দিয়ে আছে সব। হ্যাঁ আচ্ছা দুশো তিরিশ টাকা ডজন।
হুম এটা পড়বে আপনি দুশো তিরিশ টাকা ডজন। আবার এই দেখেন এটারই সেম মাল নর্মাল একটু একশো পঁয়ত্রিশ টাকা ডজন, একশো পঁয়ত্রিশ ডজন, একশো টাকা ডিফারেন্স ভাই।
হুম একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
আপনি এই কারণে বলছি সামনাসামনি না আসলে বুঝতে পারবেন না, হুম আসলে বুঝতে পারবেন, হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট ভাই, না আসলে তো আপনি বুঝবেন না ভাই।
দেখছেন, এগুলো আপনারা আসেন, আসলেই বুঝতে পারবেন কি দিচ্ছে আসলে, কি কি নিচ্ছে না কি দিচ্ছে। হ্যাঁ কারণ প্রোডাক্টে ভাই যখন ধরবে, যখন পাশাপাশি করবে তখন বুঝতে পারবে যে কোনটা কীরকম রেট, কোনটা কোয়ালিটি কেমন।
হ্যাঁ কীরকম রেট, কীরকম মাল, কোয়ালিটি কীরকম।
হ্যাঁ রাইট ওকে।
তারপরে হ্যাঁ আপনি যে সেম সুপার স্টার, কিন্তু আমার হাসান স্টার, কোনো সুপার স্টার না।
হুম আচ্ছা আচ্ছা দেখছেন?
এই দেখেন
আচ্ছা আচ্ছা দুশো ষাট টাকা ডজন
এটা দুশো ষাট টাকা ডজন, এটা আপনি যেখানে আগুন লাগাবেন সেখানে অফ হইব।
অফ হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ পিসি যাকে বলে পিসি, হান্ড্রেড পার্সেন্ট পিসি। তারপরে আছে আপনার গিয়া বাটাম হোল্ডার, আপনার গিয়া হেভি, অনেক হেভি করে দুশো ওয়াট বাল্ব, আপনার দুশো ওয়াট বাল্ব তিনশো ওয়াট বাল্বের জন্য হাসান স্টার দুশো নব্বই টাকা ডজন।
হুম হুম আচ্ছা আচ্ছা এক ডজন ফ্রি।
এগুলো আপনি বারো ডজন নেবেন, এক ডজন ফ্রি পাবেন।
হ্যাঁ মানে এই মালগুলো আপনি বারো ডজন নিলে এক ডজন ফ্রি।
হ্যাঁ আপনি মানে মোট কথা মোট কথা হাসান স্টারের নামের যা মাল নেবেন, আমার প্রতিষ্ঠানের নামে যা মাল নেবেন তাই আপনি বারো ডজন নিলে এক ডজন এক ডজন ফ্রি পাবেন।
হুম হুম
বারো ডজন ক্রয় করলে এক ডজন ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা
ওটা আপনি আমার বলতে হবো না, আপনার কার্টনে অটো অটোই যাবে, আপনার অটোই যাবে গা।
অর্ডার পেয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে সিলিং রোজ দেখেন, পিসি সিলিং রোজ আমার হাসান স্টার রেট আপনাকে একশো আশি টাকা, নর্মাল কিনতে গেলে আপনি একশো চল্লিশ টাকা কিনতে পারবেন।
আচ্ছা ওকে।
তারপরে গোল্ডেন কালার হোল্ডার, যারা ওই যে আপনি ডেকোরেশন করে বাড়ি করছেন বাড়িতে, তারপরে অফিস আদালতে, তাদের জন্য এই চায়না হোল্ডার।
হুম হুম
এটা অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন আছে দাদা, যেমন এই যে ডিজাইনের শেষ নাই, অনেকগুলো ডিজাইন আছে, আসলে সবগুলো ডিজাইন তো সম্ভব না দাদা দেখানো।
কত করে এগুলো? ও আচ্ছা না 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 না
এটা আপনার সর্বনিম্ন ষাট টাকাতে শুরু, পঁচাত্তর টাকা পর্যন্ত হাইস্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে
তারপরে আছে আপনি দেখেন আর একটা ছোটো কামরাঙ্গা মডেল বাটাম হোল্ডার, অনলি একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ আচ্ছা
তারপর কালারিং হোল্ডার, যারা কালারিং হোল্ডার নেবেন ছোটোর মধ্যে
হুম
দেখেন অনলি একশো নব্বই টাকা ডজন।
ও একশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে?
জি। তারপরে আছে এই যে নোকিয়া মাল্টিপ্লাগ, নোকিয়া মাল্টি, যেটা আপনার মোবাইল চার্জার বলি যেটাকে, এটা আপনার গিয়া নব্বই টাকাতে শুরু, একশো চল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে চায়না মাল্টি, চায়না মাল্টি দেখেন, পাশাপাশি না দেখলে বুঝবেন না,
হুম ও দেখছেন?
পাশাপাশি না দেখলে আপনি কখনোই বুঝবেন না।
হুম এটা কত ভাই?
এটা রেট হচ্ছে অনলি চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা,
জি, এটা রেট হচ্ছে আপনি গিয়া এটা রেট উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা।
উনচল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
তারপরে তেরো এম্পিয়ার প্লাগ, সর এটাতে আইপিএস, আইপিএস এ ব্যবহার করে, ঠিক আছে, আইপিএস এ ব্যবহার করে।
ও ভাই এগুলো কত করে? আচ্ছা এগুলো কত করে? এগুলো
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন আপনার গিয়া পঁয়ত্রিশ টাকাতে শুরু, পঁয়ত্রিশ টাকাতে শুরু, সর্বোচ্চ আছে আপনার গিয়া পঞ্চান্ন টাকা পর্যন্ত সর্বোচ্চ।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। হ্যাঁ আচ্ছা আচ্ছা Okay।
Six pin, জি সিক্স পিন, সিক্স পিন হচ্ছে আপনার গিয়া চুয়া পঞ্চান্ন থেকে শুরু, সিক্স পিন পঞ্চান্ন থেকে শুরু, পঞ্চান্ন টাকা থেকে এইট পিন, এইট পিন আপনার ছাপ্পান্ন টাকা শুরু, ছাপ্পান্ন টাকা শুরু, সর্বোচ্চ আপনার গিয়ে একশো বিশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
Six pin. আচ্ছা এগুলো কত করে ভাই? পঞ্চান্ন টাকা থেকে শুরু। আচ্ছা আর এইট পিন ছাপ্পান্ন টাকা থেকে শুরু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব পাবেন আপনার হাসান ইলেকট্রিক্যাল আসলে নাকি ভাই?
তারপর কোনো আসতে হবে, মোট কথা আসতে হবে দাদা, জি আসতে হবে।
আসতে হবে। আচ্ছা ওকে।
তারপরে ফিলিপসের টেস্টার দেখেন, পাশাপাশি, হ্যাঁ টেস্টার না পাশাপাশি না দেখলে দাদা আপনি কখনোই বুঝবেন না আসলে কিরকম টেস্টার কি, হ্যাঁ কি দেখাইতেছি।
ও টেস্টার। হুম কি দেখাচ্ছেন? হুম হুম
এ দেখেন, এটাও ফিলিপস, এটাও ফিলিপস, এটাও দেখতে ফিলিপসের মতোই দেখেন, ফিলিপস না, এই দেন এটাও দেন ফিলিপসের মতো দেখতে, সামনাসামনি না দেখলে বুঝবেন।
হুম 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 দেখছেন? না না।
এটা ফিলিপস এগারো টাকা পিস, এটা ডজন একশো টাকা, এটা পার পিস উনিশ টাকা, উনিশ টাকা।
আচ্ছা এগারো টাকা পিস। আচ্ছা উনিশ টাকা। হ্যাঁ দেখছেন, সেম মালিক ভাই।
আপনি না দেখলে সামনাসামনি আসলে বুঝতে পারবেন না। হ্যাঁ সেম মালই।
আচ্ছা
আবার আপনার সেম মালে আপনি আট টাকা তো পাবেন, আট টাকা তো পাবেন, ছিয়ানব্বই টাকা ডজন, ডজন।
আট টাকা তো পাবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ছিয়ানব্বই টাকা ডজন। আচ্ছা আচ্ছা
আপনি এই টুইন টেস্টার, এটা চায়না নেবেন তেরো টাকা পঞ্চাশ পয়সা, আবার বাংলা নেবেন এগারো টাকা পার পিস।
আচ্ছা
এই কারণে আপনার সরাসরি আসতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপর টুইন টেস্টার আপনার গিয়ে আরও পদের আছে দাদা, এখানে সব পদের নাই।
আচ্ছা।
আরেকটা দেখেন স্ক্রুড্রাইভার, কিন্তু স্ক্রুড্রাইভার না, টুইন টেস্টার
ও আচ্ছা দেখছেন? আচ্ছা এগুলো কত করে ভাই?
দেখছেন, এটা আপনার স্ক্রুড্রাইভারের কাজ করবেন। এটা পড়বে কি আপনার তেত্রিশ টাকা পিস, তেত্রিশে শুরু।
আচ্ছা ওকে।
তারপর দাদা টেস্টার আরও অসংখ্য আছে দাদা, অসংখ্য টেস্টার আছে।
আচ্ছা ও অনেক টেস্টার আছে এদিকে।
দেখার এত তো মাল দেখানো সম্ভব হয় না ভিডিওতে দাদা, ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে।
হ্যাঁ আচ্ছা জি জি।
তারপরে যে bed switch,
এই যে দেখেন কি দেখাচ্ছি আমরা। আচ্ছা হুম
superstar model bed switch, only একশো পাঁচ টাকা ডজন, ডজন, যা খুচরা বিক্রি আছে মিনিমাম বিশ টাকা,
অনলি একশো পাঁচ টাকা ডজন। আচ্ছা আচ্ছা দেখছেন মানে ব্যবসায় কি এইগুলো আসলে ভাই আমরা বিশ টাকা পঁচিশ টাকা করে কিনি, আর আপনাদের অনলি দশ টাকা নয় টাকা।
মিনিমাম বিশ টাকা খুচরা বিক্রি। হ্যাঁ আপনিও কিনতে হয়।
হ্যাঁ দেখছেন?
জি জি একশো পার্সেন্ট দাদা, একশো পার্সেন্ট।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু এগুলো ভাই মোটামুটি গ্যারান্টি কোয়ালিটি কেমন এগুলো?
আপনার ঘ এইগুলো হচ্ছে আপনার ঘরে যদি কোনো মাল ডিস্টার্ব পড়ে, ছয় মাস এক বছরের মধ্যে কোনো ডিস্টার্ব হয়, আপনি নিয়ে আসবেন, আমি আপনাকে নতুন দিয়ে দেবো, কোনো টেনশন নাই, কোনো লসের কোনো টেনশনই নেই।
জি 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 আর কোনো টেনশন নাই। আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে যেমন এই যে কালারিং আর একটা বেডশিট আছে দেখেন,
ও এই যে এগুলো কত করে?
অনলি একশো পনেরো টাকা ডজন, একশো পনেরো টাকা ডজন, দশ টাকার কম পড়ে।
অনলি একশো পনেরো টাকা। এগুলো তো ভাই পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, একশো পার্সেন্ট পঁচিশ তিরিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা, এগুলো আপনি কত করে নিচ্ছেন পিস?
অনলি একশো পনেরো টাকা ডজন, মানে আপনার নয় টাকা সামথিং পরে, সাড়ে নয় টাকা, দশ টাকার কম পড়ে।
পিস কত করে পড়ে জানি? তিরিশ টাকা বিক্রি।
হ্যাঁ, তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা
তারপর বেডশুজ দাদা আরও অনেক পদের বেডশুজ আছে, অনেক পদের বেডশুজ আছে।
আচ্ছা, তারপরে হুম থাক এগুলো আপনি।
তারপর কস্টেপ,
আচ্ছা, কস্টেপ।
কস্টেপ নব্বই টাকার থেকে শুরু, নব্বই টাকার থেকে শুরু, সর্বোচ্চ একশো আশি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, নব্বই টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে যাবেন আপনি, তারপরে যাচ্ছি আমরা মাল্টি সকেট দেখানোর জন্য। এই দেখেন মাল্টি সকেট, মানে তিন দিকে যেটা লাইন নেয়, তিন দিকে মাল্টি সকেট,
আচ্ছা মাল্টি সকেট। হ্যাঁ হুম, ও ভাই দেখছেন,
একশো পনেরো টাকা ডজন।
একশো পনেরো টাকা ডজন। হ্যাঁ,
হ্যাঁ, দশ টাকার কম পড়ে। এটা খুচরো বিক্রি তিরিশ টাকা দাদা, অনায়াসে তিরিশ টাকা, অনায়াসে তিরিশ টাকা।
তিরিশ টাকা বিক্রি আছে, দেখছেন।
তারপরে একটা দাদা আমি মাঝখান দিয়ে একটা কথা বলি আপনাকে, যদি কোনো কাস্টমার আমার কাছ থেকে মাল নিলেন, যেমন পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকার মাল নিলেন, অথবা দশ হাজার টাকার মাল নিলেন, আপনার কোনো একটা মাল দেখা যায় স্লো চলতেছে না, আপনি দশটা আইটেম নিলেন, দশটা আইটেম বিক্রি করতে পারতেছেন না, একটা আইটেম স্লো হয়ে আছে গা, আপনি এই আইটেমটা কী করবেন, নষ্ট করে ফালায়েন না, প্যাকেটটি নষ্ট করেন না, আপনি নিয়ে আসেন, আমি আপনাকে নতুন ওই ওই মালটা রাইখে দিয়া নতুন আপনি যে মালটা রানিং মাল আছে সেই মালটা নিয়ে যাবেন আমার থেকে, নতুন মালটা আরেকটা, হ্যাঁ রানিং মালটা নিয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 অবশ্যই অবশ্যই। হুম হুম, দিয়ে দিবেন, সুযোগ সব দিচ্ছেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা
আর একটা কথা, যে আমরা যে বলি ট্রান্সপোর্ট ফ্রি, আসলে দাদা আপনি পাঁচ হাজার টাকার মাল নিছেন, আমার প্রফিট হচ্ছে কয় টাকা, হোলসেলে দুই টাকা তিন টাকা ডজনে লাভ করে প্রফিট হয়তো আপনার আমি নাহলে একশো টাকা করছি, ট্রান্সপোর্ট খরচ দিলাম দেড়শো টাকা, তাহলে আমি কি আপনার মাল বেচে পঞ্চাশ টাকা লস করলাম?
আচ্ছা, জি ভাই। আচ্ছা আচ্ছা, পুরাই বান্ধা ধান্দাবাজি।
তাহলে তো এটাতে ধান্দাবাজি আর বাটপাড়ি, ডাইরেক্ট বাটপাড়ি।
আচ্ছা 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 ভাই, মুখে জবান যেটা বলবেন কাজে সেটা মিল থাকতে হবে, ঠিক আছে?
আর দাদা ওই বাটপাড়ি ব্যবসার মধ্যে না দাদা, আপনি যা নেবেন আপনার, হ্যাঁ সেটাই দাদা, আমি আপনার ট্রান্সপোর্ট খরচ করতে দেবো দাদা, আমি লাভ করছি একশো, ট্রান্সপোর্ট খরচ দেড়শো, আমি লস করতে পারি না তো দাদা, আমি আপনার থেকে বিক্রি করে আমার সংসার চলে, আবার আপনি বিক্রি করে, হ্যাঁ না লস কেউ করে না দাদা, লস কেউ করে না দাদা।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, না না, কেউ যদি বলে ভাই ব্যবসা আমি লস করলাম, এটা একদম ভুয়া মিথ্যে কথা বলবে সে। না না, লস কেউ করে না। আচ্ছা, তারপরে নেক্সটে।
তারপরে নেক্সটে মাল্টি সকেট, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ডজন। তারপরে আরেকটা আছে একশো পঁয়ত্রিশ টাকা ডজন ফুটপাথ হোল্ডার,
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডজন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন।
জি। তারপরে আরেকটা হোল্ডার আছে ফুটপাথ ক্যাপ হোল্ডার, এটা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা ডজন।
আচ্ছা, কত করে এগুলো? একশো পঁয়ষট্টি টাকা ডজন।
জি।
আচ্ছা,
তারপর দাদা এরপর দাদা ভিডিওতে আরও বেশি হোল্ডার মাল দেখা দিতে পারতাছি না দাদা, অনেক মাল দাদা, বড় হোল্ডার ছোট হোল্ডার অভাব নাই দাদা, আপনার এখানে সরাসরি আসতে হবে দাদা।
হুম হুম, তো হোল্ডার কিন্তু ভিউয়ার্স, বড় হোল্ডার সবই আছে, আপনারা শুধু আসেন। হুম, তো হ্যাঁ, এই যে দেখেন, ও ভাই, সব ধরনের গ্যাং সুইচ, মানে ঘর অয়েলিং করতে যা যা লাগে সব আছে।
আর এরপরে দেখেন আমার এখানে অসংখ্য ধরনের গ্যাং সুইচ, অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে, জি যা লাগবে সব আছে।
হ্যাঁ, এইগুলো কীরকম একটু বলে দেন তো আমাদের কয়েকটা।
এটা সর্বনিম্ন আপনার চল্লিশ টাকাতে শুরু।
আচ্ছা, চল্লিশ টাকা থেকে শুরু। হ্যাঁ
হ্যাঁ, আর যদি আপনি কোয়ালিটি ফুল গ্যাং সুইচ নিতে চান আপনার পঞ্চাশ পার্সেন্ট আছে, পাঁচচল্লিশ পার্সেন্ট আছে কমিশনের উপরে ডি প্রাইস লিস্ট থেকে ওই পার্সেন্ট পাবেন।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এখানে ক্লিপ আছে, অসংখ্য ক্লিপ, আপনার ক্লিপ পাঁচ থেকে শুরু, পাঁচ নম্বর থেকে শুরু পঁচিশ নম্বর পর্যন্ত আছে, সর্বনিম্ন তেইশ টাকাতে শুরু, তেইশ টাকাতে শুরু।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশ টাকা থেকে শুরু। হ্যাঁ, আচ্ছা
তারপরে দাদা আপনি ব্র্যান্ডের ক্যাবেল, ক্যাবেলে যান, বিআরবি পার্সেন্ট, বিআরবি কেবল আছে, আর আর কেবল আছে, বিজলি কেবল আছে, বিবিএস আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেবলের কথা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব আছে।
তারপর আমার নিজস্ব ব্র্যান্ডের, হ্যাঁ আমার নিজস্ব ব্র্যান্ডের এমআরএস আছে, এমআরএস কেবল one point five, two point five R M, three R M, আপনি সম্পূর্ণ তার পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর ব্র্যান্ডের মালগুলো আপনি সর্বোচ্চ ছাড় পাবেন, সর্বোচ্চ কমিশন দেওয়া হবে।
আচ্ছা, সর্বোচ্চ কমিশন দেবে, হ্যাঁ।
জি, কারণ দাদা ওটার ওটার কমিশনের রেট আপনার আমি সরাসরি ডিক্লার দিয়ে বলে দিতে পারলাম না, কেননা কারণ আমার তো নিয়ে তো মফস্বল দোকানদারা বিক্রি করে, এই কারণে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, অবশ্যই অবশ্যই।
আর এরপর দা ক্যাবেল আমার নিজস্ব ব্র্যান্ডের এইচএসসি, এইচএসসি এটা সর্বনিম্ন দুশো ত্রিশ টাকাতে শুরু, দুশো ত্রিশ টাকাতে শুরু।
হুম, এগুলো কত করে ভাই? এগুলো পড়বে দুশো তিরিশ টাকা থেকে শুরু কেবলটা, হ্যাঁ।
আপনি ওয়ারিংয়ের তার এটা বিক্রি হয় আপনার ছয়শো টাকা সাতশো টাকা মহল্লায়, ঠিক আছে।
আচ্ছা, বিক্রি হবে কত এগুলো? আচ্ছা, ওকে,
এটা আপনি গিয়া এক কল তিন বাইশ তার, তিন বাইশ তার চানা তামা আপনি গিয়া পড়বে গিয়া অনলি দুশো ষাট টাকা,
হুম হুম, আচ্ছা, ওকে, হুম
ঠিক আছে। তারপর আছে আপনি গিয়া তিন বিশ তিনশো ষাট টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে। আর এদিকে?
তারপর দিয়ে আপনার লতা তার আছে, লতা তার আছে সব সবচেয়ে কম দামি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। কত করে পড়বে গাছ এগুলো?
এটা গজ পড়বে পড়তেছে আপনি দুই টাকা গজ।
দুই টাকা করে, হ্যাঁ।
হ্যাঁ, আপনি মহল্লায় বিক্রি ষাট টাকা, ষাট টাকা, পাঁচ টাকা লাভ, নর্মালি পাঁচ টাকা ষাট টাকা বিক্রি করে, পাঁচ টাকা লাভ।
পাঁচ সাত টাকা বিক্রি হবে। সাত টাকা, পাঁচ টাকা লাভ, পাঁচ গুণ লাভ, তারে পাঁচ টাকা লাভ, হ্যাঁ। আচ্ছা
এরপর আরেকটা মাল আছে হ্যাশ মাল আমার আছে, এটা হ্যাশ মাল, এটা প্রতি গজ আছে।
আচ্ছা, মানে তারে পাঁচ গুণ লাভ নাকি ভাই?
হ্যাঁ, তারে পাঁচ গুণ নর্মালি লাভ থাকে দাদাটা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারা জানে।
এটা মহল্লা যারা খুচরা বিক্রি করে, আবার পাইকারি ক্ষেত্রে থাকে না দাদা পাঁচ গুণ, ঠিক আছে, সেটা আবার বললে তখন ভালো, ঠিক আছে।
না না না, আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা হচ্ছে দুশো সত্তর টাকা কয়েল। এরপরে দিয়ে আছে যে এফটি তার, এফটি তার এটা আপনার গিয়া তিনশো আশি টাকাতে শুরু, তিনশো আশি টাকাতে শুরু।
আচ্ছা, হুম, আচ্ছা, তিনশো আশি টাকা থেকে শুরু, হ্যাঁ।
আর তামার ভিতরে যদি যান আপনি, এই মালে যদি তামার ভিতরে যান, যেমন এই যে তামার ভিতরে যদি যাই তাহলে পড়বে গিয়ে আপনার ছয়শো আশি, সাতশো আশি, আটশো আশি।
আচ্ছা, ওকে, জি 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 জি, হুম,
এর উপরও আছে তামার তার।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে কালারিং তার, এই যে কালারিং তার, এটা পাঁচটা কালার টোটালি দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা অনলি পার কয়েল।
হুম, আচ্ছা আচ্ছা, দুশো তিরিশ টাকা, হ্যাঁ। হুম, ওকে,
তারপর যদি আপনারা বস্তা নেবেন, আমি চেষ্টা করবো আপনার আরও কিছু ছাড় দিতে দাদা, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে,
এরপর আমার নিজস্ব ব্র্যান্ডের তামার তার আছে one point zero, one point three, two point zero, three R M, সব এ টু জেড সব আছে দাদা।
আচ্ছা আচ্ছা, সবই আছে, হ্যাঁ ভাই।
আপনার সব নেক্সট মাল্টিপ্লাগ দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? মাল্টিপ্লাগ দেখাচ্ছেন, হ্যাঁ।
মাল্টিপ্লাগ সর্বনিম্ন একুশ টাকাতে শুরু, একুশ টাকাতে শুরু।
আচ্ছা, একুশ টাকা থেকে শুরু, হ্যাঁ।
একুশ টাকার পরে আছে আপনাকে আঠাশ টাকা, আঠাশ টাকার পরে আছে আপনাকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠাশ টাকা, হ্যাঁ। পঞ্চাশ টাকা, আচ্ছা,
তারপর আছে আপনাকে ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা, আচ্ছা আচ্ছা,
এইভাবে শুরু করে দাদা অসংখ্য মাল্টিপ্লাগ আছে। আপনি যেমন একটা বড় মাল্টিপ্লাগে দেখেন, একটা বড় অনলি আপনার গিয়ে পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
জি জি, আচ্ছা, ওনলি পঁচানব্বই টাকা এটা।
এটা মহল্লায় বিক্রি আছে সর্বনিম্ন দুশো টাকা, দুশো টাকা।
এগুলো খুব দুশো টাকা, হ্যাঁ।
যারা খুচরা বিক্রি করে দুশো টাকা নর্মালি বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, দুশো টাকা বিক্রি আছে, হ্যাঁ।
তারপর যেমন ওভেন টোভেন যদি চালান, ওভেন আছে, মাইক্রো ওভেন আছে, ফ্রিজ আছে, এদের জন্য এটা আপনার গিয়ে একশো আশি টাকা, একশো আশি টাকা পাঁচ মিটার তার, পাঁচ মিটার তার।
আচ্ছা আচ্ছা, ওকে, একশো আশি টাকা এগুলো পাঁচ মিটারটা, হ্যাঁ।
এটা যেমন মহল্লা আপনার সাড়ে তিনশো টাকা, চারশো টাকা বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, এই যে এইগুলো কীরকম এগুলো ভাই?
তারপর আরও হেভি গেলে আপনার আরও হেভি আছে, এগুলো অনেক হেভি মাল্টিপ্লাগ।
অনেক হেভি মালগুলো, হ্যাঁ।
জি, কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নিলে আপনি রেট কম পাচ্ছেন।
আচ্ছা,
রেট পাচ্ছেন কত আপনার গিয়া? অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
ওয়ানলি একশো নব্বই টাকা। এটা খুচরা বাজারে কীরকম রেট পড়বে এটা?
একে সর্বনিম্ন বিক্রি করলেও সাড়ে তিনশো টাকা বিক্রি করে, বিক্রি করে।
সাড়ে তিনশো টাকা বিক্রি হবে, হ্যাঁ। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম আছে এগুলো?
আপনার দুই বছরের গ্যারান্টি আছে, দুই বছরের মধ্যে জ্বলে যাবো, পুড়ে যাবো, নতুন পাবেন।
আচ্ছা, দুই বছরের জন্য, হ্যাঁ।
জি, একশো নব্বই টাকা।
একশো কত বলেন? আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে দিয়ে আপনার দাদা আরও হাই কোয়ালিটি মাল্টিপ্লাগ আছে, আপনার গিয়ে সর্বোচ্চ আছে দাদা সাতশো টাকা, সাতশো টাকা পর্যন্ত দাদা।
এর থেকে আরও হাই কোয়ালিটি আছে স্যার? আচ্ছা আচ্ছা, একটা মাইন্ড ফ্ল্যাগ।
জি মাল্টিপ্লাগ দাদা, কিন্তু মাল্টিপ্লাগ দাদা এত আইটেম তো দেখানো সম্ভব না দাদা, ঠিক আছে।
আচ্ছা, না না না, আচ্ছা
তারপরে দিয়ে যেমন প্লাস্টিক বোর্ড আছে,
আচ্ছা,
প্লাস্টিকের বোর্ড আছে এক হোল থেকে দশ হোল পর্যন্ত, সর্বনিম্ন থেকে শুরু পঁচাত্তর টাকাতে শুরু প্লাস্টিক বোর্ড, পঁচাত্তর টাকাতে শুরু সব ডর্জন, প্রতি ডর্জন।
আচ্ছা আচ্ছা, এক থেকে দশটা, হ্যাঁ পঁচাত্তর টাকা থেকে শুরু। আচ্ছা ওকে, আচ্ছা
তারপর দিয়ে আপনি ববিন তার পাবেন, ক্যাপাসিটার পাবেন।
বব, আচ্ছা না না না, আচ্ছা জি জি,
আসলে দাদা সব তো দেখানো সম্ভব না। সার্কিট ব্রেকার আছে, সব এ টু জেড আছে। ইলেকট্রিকের যা লাগবে একটা বাড়ি, একটা ফ্যাক্টরি, একটা দোকান সাজাতে যা প্রয়োজন আপনি সব সম্পূর্ণ মাল নিতে পারবেন, সম্পূর্ণ মাল নিতে পারবেন।
আচ্ছা সম্পূর্ণ মাল দিতে পারবে, হ্যাঁ আচ্ছা হুম
আর দাদা ভিডিও শেষ করার আগে আর দুইটা আপনাকে একটা একটা নিউজ দিয়ে দিই যে আপনি আমাদের মার্কেটে আসলে দাদা আমাদের আমাদের ঠিকানা অনেকে দিতে চায় না, আমাদের ঠিকানাটা অনেক দিতে চায় না, কারণ আমরা হোলসেল করি সেই জন্য দিতে চায় না দাদা।
হুম আচ্ছা
তো আমাদের আবার নিজস্ব ফ্যাক্টরির মাল আছে, আমাদের কাছ থেকে অনেকে নিয়ে সেল করে, সেজন্য দিতে চায় না।
হুম
আপনি নবাবপুর যে যখন আপনি আমার দোকানের উদ্দেশ্যে রওনা দিবেন, রওনা দিয়ে রওনা দিয়ে হয়তো ফোন দিলেন, নাহলে মার্কেটে এসে আপনি যদি দোকান খুঁজে না পান তাহলে একটা জিনিস মেমোরিতে রাখবেন, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট আট নম্বর গেট, আট নম্বর গেট, আর তারপর আট নম্বর গেট, জি রিসিভ করে রিসিভ করে নিয়ে আসবো।
হুম আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনার আট নাম্বার গেটে এসে কিন্তু ফোন দিলেই ভাই কিন্তু রিসিভ করে আসবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা
আর সেকেন্ড টাইম ফোন তো আছে আপনার, ফোনে আপনি যোগাযোগ করতে পারবেন। আর সেকেন্ড টাইম আমাদের এখানে আপনাকে ওই কথার আগে আগেও বলছি যে আমাদের এই মার্কেটে আপনি নিঃসন্দেহে নিঃসন্দেহে এই মার্কেটে মাল কিনতে পারবেন, কোনো রকম ভয়ভীতি নেই দাদা, কোনো রকম ভয়ভীতি নেই।
ওকে
কারণ যেহেতু এখন একটা স্ট্রং কমিটি হয়েছে, যেহেতু এখন এখন একটা স্ট্রং কমিটি হয়েছে, কারো কত কেউ কোনো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, সম্ভাবনা নেই।
হুম আচ্ছা, সম্ভাবনা নাই, হ্যাঁ ওকে ভাই, শুনে খুব
যদি আপনারা হয়ে থাকেন, কেউ হয়ে থাকেন, আগেও হয়ে থাকেন, তাহলে আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের মার্কেট কমিটি আছে, কমিটির সাথে যোগাযোগ করেন, হ্যাঁ সমাধান করে দেবে ইনশাল্লাহ দাদা।
আসেন, আসলেন ইনশাল্লাহ সমাধান করে দেবে ইনশাল্লাহ। ওকে ভাই, খুব ভালো লাগলো ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।